মিডল অর্ডারে সমাধান যেন এবার খুঁজে পেল বাংলাদেশ দল। টপ অ্যান্ড টি-20তে আফিফ হোসেন নিজেকে প্রমাণ করে জাতীয় দলকে দিলেন বার্তা। আগের দিন ঝোড়ো 48 করেন, আজ দলের বিপর্যয়ে এক প্রান্ত ধরে রেখে করলেন 42 রান। দুই দিনই বাংলাদেশ দলের ভিত এলো আফিফের ব্যাটে ভর করে। মিডল অর্ডারে যেন এমন একজনকে খুঁজছে বাংলাদেশ। আফিফের ব্যাটে বাংলাদেশের ভরসা ও আফিফের দলে ফেরার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2018 সালে প্রথম আসেন টি-20 দলে, এরপর 2022 সাল পর্যন্ত খেলে যান টানা। এই সময় 59 ম্যাচে একবারের জন্যও বাদ পড়েননি আফিফ হোসেন ধ্রুব। তবে 2022-এর পর টি-20 থেকে বাদ পড়া শুরু করেন তিনি। এরপর একটা সময় যেন উধাও হয়ে যায় তিনি। সেখান থেকে আফিফ হোসেন ধ্রুব আবার আলোচনায় আসেন ঘরের মাঠে এ দলের সিরিজে। হাই পারফরমেন্সের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে 2টি ম্যাচ জয়ী ইনিংস খেলেন তিনি। সেই পারফরমেন্সের কারণে অস্ট্রেলিয়ায় যাওয়ার টিকিট আসে তার। সোহানের দলে করে যান টপ অ্যান্ড টি-20 সিরিজ খেলতে। সিরিজের শুরুটা একদমই মন মতো হয়নি তার। শুরুর ম্যাচে 8 বলে 6 রান করেন মাত্র। আর সেখানে সবাই বলতে থাকে আফিফ হোসেন চলে না। হাই পারফরমেন্সের সাথে ভালো করলেও ভালো দলের বিপক্ষে আফিফ হোসেন নড়বড়ে। তবে সেখান থেকে প্রত্যাবর্তন করতে সময় নেয়নি আফিফ। আগের দিন নেপালের বিপক্ষে খেলেন ঝড়ো ইনিংস। 200-এর অধিক স্ট্রাইক রেটে ব্যাট করেন তিনি। 23 বলে করেন 48 রান। মাঠে নেমেই শুরুর 3 বলে হাঁকান 3-4। তারপর আপার কাট, ড্রাইভ, ফ্লিক সব ধরনের শটে মুগ্ধ হয় ভক্তরা। একই সাথে 180-এর অধিক রান করে বাংলাদেশ। দিন শেষে যা প্রতিপক্ষের সাথে তৈরি করে ব্যবধান। এদিন পার্থ স্কোরসিসের একাডেমির বিপক্ষে লো স্কোরিং পিচে নামেন আফিফ। শুরুতেই ফিরে যান নাইম শেখ, টিকতে পারেননি সাইফও। শুরুর 2 উইকেটের পর আগের 2 দিন রান করা জিসানও রান করতে পারেনি। অপরদিকে সুহান শুরু করলেও রান বড় করতে পারেনি। অঙ্কন ও তোফায়েলরা দ্রুতই ফিরে যান। সেখানে এক প্রান্তে থাকেন আফিফ। শুরুতে নামার পর শেষ পর্যন্ত খেলেন তিনি। বাংলাদেশ 9 উইকেট হারালেও আফিফ থাকেন শেষ পর্যন্ত। আফিফের এক প্রান্তে থাকায় সাহস পায় মৃত্যুঞ্জয় রাকিবুলরা। তাদের ছোটখাটো ক্যামিও ইনিংস একসময় ভঙ্গুর বাংলাদেশ পায় ভালো টোটাল। 16.2 বলে 79 রান করা বাংলাদেশের শেষ 22 বলে করেছে 44 রান, যা পুরো দৃশ্যপটের সাথে মানানসই থাকে না। তবে বাংলাদেশকে এনে দেয় দারুণ সংগ্রহ। দুই ধরনের পিচে দুই দিন দুই রোলে নিজেকে প্রমাণ করেছেন। এই ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারেন তবে এশিয়া কাপের সেরা 15 জনের একজন হওয়া কঠিন হবে না আফিফের জন্য।